সুপ্রভাত, দেখছেন News 18 bangla, সঙ্গে আমি সমাদৃতা। ইসলামপুর, গোয়ালপোখর, হেমতাবাদ, আব্দুলঘাটা, ধূপগুড়ি শান্তিপূর্ণ ভোট পর্বে বিচ্ছিন্ন কিছু ঘটনা এইসব এলাকায়। কোথাও প্রার্থীর গাড়ি ভাঙচুর, কোথাও বুথ জ্যাম, কোথাও আবার সাধারণ ভোটারদের নামে ইস্যু হয়ে গেল পোস্টাল ব্যালট।
তিন লোকসভা কেন্দ্র, পাঁচ হাজার সাতশোর বেশি ভোট গ্রহণ কেন্দ্র। তাল কাটল সব মিলিয়ে চার থেকে পাঁচটি ঘটনায়। সকাল সাড়ে দশটা, ভোট চলাকালীনই হামলা রায়গঞ্জের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের গাড়িতে। গাড়ি লক্ষ্য করে ইট পাথর ছোড়ে দুষ্কৃতীরা, ভেঙে যায় গাড়ির কাচ। ইসলামপুরের পাটাগাড়ার বুথ থেকে ফেরার সময় এই ঘটনা।
আর যেগুলো লুট হচ্ছে সেখানে পুলিশের টিকি দেখা যায়নি। লোকাল পুলিশ তারা তালপাতা সেপাই হিসেবে দাঁড়িয়েছিল। আমার উপর আক্রমণ হয়, বুথের উপর আক্রমণ হয়, আমার গাড়ি ভাঙচুর হয়। কিন্তু এক ঘন্টা, এটা হচ্ছে একশো মিটারের মধ্যে আমি গেছি বুথটাকে প্রোটেক্ট করতে এবং প্রিসাইডিং অফিসারকে প্রোটেক্ট করতে। তখন সেই বুথের উপর আক্রমণ হয়, রড নিয়ে, লাঠি সোটা নিয়ে, রিভলভার নিয়ে, বন্দুক নিয়ে।
সরকারি চাকুরে নন, পেশায় কাঠমিস্ত্রি, তবু তাদের নামে ইস্যু হয়েছে পোস্টাল ব্যালট। ভোটই দেওয়া হলো না। হতাশ হয়েই ফিরতে হলো গোয়ালপোখরের দুপকল প্রাথমিক স্কুলের বুথের তিরিশ জন ভোটারকে।
এখানে ভোট দিতে আসছি, বুথের থেকে বলতেছে যে তোমার সে পোস্টার ভোট হয়ে গেছে।
তো কেন পোস্টাল ভোট হয়েছে সে কথা বলেনি?
সে কথা বলেনি, ওরা বলছে এগুলো কারণ আমরা বলতে পারবো না।
গোয়ালপোখর ব্লকের লোহাগাছি স্কুলের একশো নব্বই নম্বর বুথে ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ, ভোটারদের মারধর, ভোটার কার্ড কেড়ে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ইভিএমের সিলের কাগজে তৃণমূলের নাম। ইভিএম বদলের দাবিতে ভোট বন্ধ থাকে হেমতাবাদে মহাজমবাড়ি স্কুলে। প্রায় সাড়ে তিন ঘন্টা পর শুরু হয় ভোট।
ইভিএম এর বাক্সের মধ্যে যে কাগজটা, গালানো কাগজটা আছে, সে বাক্সের মধ্যে তিনটা বাক্সের মধ্যেই টিএমসি লেখানো আছে। প্রিসাইডিং অফিসার আছে, স্যার এটা কি ব্যাপার? ওরাও বলতে পারতেছে না, আমাদেরকে বুঝাইতে পারতেছে না।
বুধবার রাতে কেন্দ্রীয় বাহিনীর দাবিতে বিক্ষোভ হয়েছিল, ফিরে যান ভোটকর্মীরা। নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পর ভোট শুরু হয় আব্দুলঘাটায়। বিজেপির হয়ে কাজ করছেন প্রিসাইডিং অফিসার, এই অভিযোগে ছোট কুচলি বাড়িতে এক বাই দুশো পনেরো নম্বর বুথে উত্তেজনা ছড়ায়। ধূপগুড়ির খলাই গ্রামে বুথ জ্যামের অভিযোগ, বিজেপির অভিযোগ ঘিরে চাপানুতোর।
জলপাইগুড়ির ঘুঘুডাঙ্গায় খাড়িজা বেরুবাড়ি এলাকায় হঠাৎই উত্তেজনা, বুথ জ্যাম, এমনকি ভোটারদের ভয় দেখাতে শূন্যে গুলি চালানোরও অভিযোগ বিজেপির। বুথ ভিজিট সেরে ফেরার সময় কালিম্পংয়ে স্থানীয় বিজেপি নেতার গাড়িতে হামলা হয়। তৃণমূল ও গোর্খা জনমুক্তি মোর্চার বিনয় তামাং ঘনিষ্ঠরা হামলা চালিয়েছে বলে অভিযোগ বিজেপির। কমিশনের দাবি, দ্বিতীয় দফার ভোট শান্তিপূর্ণ। ভোটে অনিয়ম নিয়ে বড় অভিযোগ নেই বিরোধীদেরও। বিচ্ছিন্ন কিছু ঘটনাতেই খালি উত্তেজনার আবহ। News eighteen Bangla.
দ্বিতীয় দফায় ভোট মেটার পরে বিরোধীদের মধ্যে মতবিরোধ স্পষ্ট। নিরাপত্তা নিয়ে মোটামুটি সন্তুষ্ট বিজেপি, যদিও কংগ্রেস ও বামেদের অভিযোগ বাড়তি বাহিনী কাজেই লাগানো হয়নি। তথ্য পরিসংখ্যান দিয়ে নির্বাচন কমিশনের দাবি, ভোট হয়েছে নির্বিঘ্নেই, ভোট পড়েছে প্রায় ছিয়াত্তর শতাংশ।
কেমন হলো দ্বিতীয় দফার ভোট? কেন্দ্রীয় বাহিনী বাড়ায় কি প্রভাব পড়ল ভোটে? এ ব্যাপারে বিরোধীদের মধ্যে মতবিরোধ স্পষ্ট।
সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স যেখানে যেখানে থাকছে সেখানে কোনো অশান্তি নেই। প্রথম দফে এবং দ্বিতীয় দফার তুলনায় নিশ্চিত করে এবারে বিক্ষিপ্ত ঘটনার সংখ্যা কম।
নির্বাচনে সেলিম জিতবে কিনা খালি এই ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি বার্তা দিতে চাচ্ছেন আপনি।
জায়গাগুলোতে কেন্দ্রীয় পুলিশের উপস্থিতি না রেখে যেখানে দরকার নেই সেখানে পাঠানো হয়েছে কেন?
কমিশন অবশ্য তথ্য দিয়েই দাবি করছে দ্বিতীয় দফাতেও ভোট শান্তিপূর্ণ।
Think uh, there has not been any major uh, uh, incident. Poll uh, uh, process there, it was uh, totally peaceful. কোথাও কোনো প্রবলেম হয়নি।
চোপড়া, কালিম্পং সহ বেশ কয়েকটি ঘটনায় এফআইআর দায়ের করেছে পুলিশ।
কালিম্পংয়ে তিনটা কেস হয়েছে সব মিলিয়ে, যেখানে দুটা এমসিসি ভায়োলেশন আছে। উত্তর দিনাজপুরে দুজন অ্যারেস্ট হয়েছে স্পেসিফিক কেসে, কালিম্পংয়ে একজন অ্যারেস্ট হয়েছে স্পেসিফিক কেসে।
জলপাইগুড়ির ঘুঘুডাঙ্গায় বুথের বাইরে গুলি চলার অভিযোগ নিয়ে অবশ্য সংশয় কাটেনি।
কমপ্লেন এসছে কি কেউ যেন ঢুকে পড়ে বুথের মধ্যে গুলি চালিয়েছে, অথচ প্রিসাইডিং অফিসার বলছে এরকম কোনো ঘটনা হয়নি, তাও আমরা জিডি করেছি।
ভোটে অনিয়ম নিয়ে দিনভর আটশোরও বেশি অভিযোগ জমা পড়েছিল। সবকটি ক্ষেত্রেই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি কমিশনের। দ্বিতীয় দফায় বাহিনী মোতায়েন ও তা ব্যবহার করা নিয়ে কৌশল বদল করে কমিশন। তাতে ভোট পর্ব আরও নিরাপদে উতরেছে বলেই মনে করা হচ্ছে।
রাজনৈতিক মহল এবং কমিশনের একাংশের মতে আগামী দিনে ভোট যত গড়াবে রাজনৈতিক সংঘর্ষের পরিসর তত বাড়বে, বাড়বে লোকসভা কেন্দ্রের আসনের সংখ্যাও। ফলে সেখানেই আসল চ্যালেঞ্জ। সেই পরিস্থিতির মোকাবিলা করে কতটা সফল হতে পারে কমিশন, সেটাই এখন দেখার। ক্যামেরায় অর্ঘ্যর সঙ্গে অরূপ দত্ত, News eighteen Bangla, কলকাতা।
উনিশের ভোটে তফাৎ গড়ে দেবে বাংলা ও উত্তরপ্রদেশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, ভোটের পর এই দুই রাজ্যই সরকার গঠনে অন্যতম ভূমিকা নেবে। নিউজ এইটিনে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এই দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
तो आपको लगता है मेन ऑपोजिशन पार्टी स्टेट में अब बीजेपी हो गई है?
हम ऐसा कुछ नहीं मानते हैं। अपोजिशन अभी हमारा स्टेट में देखो, असेंबली में उसका खाली तीन सीट है और लोकसभा में दो सीट है। सपना देखना होता है, लेकिन सपना कबूल करने का मालूम होना चाहिए। उन्होंने सपना दिखाता है बड़ा बड़ा बात करके, झूठा बात करके, बहुत बड़ा बड़ा गंदा गंदा बात करके, लेकिन सपना देखने के लिए जो दिल चाहिए वो दिल उसका पास नहीं है। इसी के लिए बहुत आसानी है कहने का, मैं ये करेगा वो करेगा। This time I am telling you, Bengal and U P will be the decision making factors.
Yes.
ये दोनों मिलके गवर्नमेंट बनाएगा। This time I am telling you, Bengal and U P will be the decision making factors. ये दोनों मिलके गवर्नमेंट बनाएगा। This is not a matter that I will decide. हम लोग जो हमारा दोस्त है सबको मिलके एक साथ में बैठ के हमारा नेता चुनेंगे। Neither N D A or U P A. Maybe the new combination may come. Wait for that.
দ্বিতীয় দফায় নির্বিঘ্নে ভোট দিল পাহাড়। ভোটের লাইনে চোখে পড়ল প্রথমবার ভোট দেওয়ার উচ্ছ্বাস। আটশো চুরাশি জন ভোটার নিয়ে ভোট উৎসবে মাতল রাজ্যের সর্বোচ্চ ভোট কেন্দ্র শ্রীখোলাও।
সবুজে মোড়া স্বপ্নের শৈল শহর, কুয়াশা ঢাকা পাইন, অর্কিডের জঙ্গল, সাদা মেঘের শরীর ফুঁড়ে টয় ট্রেনের ধোঁয়া। লোকসভার উত্তাপেও এমনই শান্তি ঘিরে রাখল পাহাড়কে। বৃহস্পতিবার দ্বিতীয় দফায় ভোট দিল দার্জিলিং। সকাল থেকে হাসি মুখে লাইনে ভোটাররা।
শুরু হয়ে গেল দার্জিলিং লোকসভা কেন্দ্রের ভোট। ইতিমধ্যে এখানে বেশ কিছু মানুষজন ভিড় করেছেন, সেন্ট্রাল ফোর্স রয়েছে, রাজ্য পুলিশের ফোর্স রয়েছে। সকাল থেকে এসে মহিলা পুরুষ সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছেন।
নির্বিঘ্নে ভোট দিতে পেরে খুশি প্রথমবারের ভোটাররা।
Excited and a bit nervous.
Why?
Because it's my first time, no, so I wanted to see how it goes.
আপনি কেসা ফিলিং হ্যায়?
Happy feeling. Now I'm able to vote for my country, no. <laughs> Feeling nice, proud.
একই ছবি দেখা গেল মিরিকে।
এখানের প্রত্যেকটি জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন এসছেন এবং তারা ভোট দিচ্ছেন। সকাল থেকেই লম্বা লাইন, যেটা সাধারণত দেখা যায় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এখানে সবসময় কিন্তু এই সকালবেলা থেকে লাইন দেখা যায় না। পাতা হ্যায় আপকো কেসে করতে হ্যায় ক্যা?
हाँ, वो बड़े लोग बताते हैं ऐसे करना है ऐसे करना है, तो बहुत अच्छा लगा। वो फर्स्ट टाइम था, वो बहुत एक्साइटमेंट भी था, तो अच्छा लगा।
তবে ভোট শুরুর কিছুক্ষণের মধ্যেই ইভিএম বিকল হয়ে পড়ে সেন্ট টেরেজা প্রাইমারি স্কুলের বুথে।
দার্জিলিংয়ের সেন্ট টেরেসা স্কুল, যেখানকার দুটি বুথে ইভিএম খারাপের জন্য ভোট গ্রহণ বন্ধ রয়েছে। প্রায় এক ঘন্টা পার হয়ে গিয়েছে, দীর্ঘ লাইন ভোটারদের রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যারা সেক্টর অফিসার রয়েছেন বা অন্যান্য যারা রয়েছেন তারা চেষ্টা করছেন ঠিকই, কিন্তু এই যে দীর্ঘ লাইন, লাইন বাড়ছে, মহিলারা রয়েছেন, বয়স্করা এসছেন, তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, কিন্তু ভোট প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না।
मॉक पोल तो खत्म हुआ, लेकिन फर्स्ट वोटर आने के बाद वो इनवैलिड दिखा रहा है मशीन।
हाँ, अच्छा, तो फिर आप क्या जब बताया कुछ?
एस डी ओ को बताया मैम ने।
অন্যদিকে ব্লুমফিল্ড স্কুলের বুথে ইভিএম বিভ্রাটের মুখে পড়েন মোর্চা নেতা বিনয় তামাংও। রাজ্যের সবচেয়ে উঁচু ভোট কেন্দ্র শ্রীখোলায় শান্তিপূর্ণভাবে ভোট দিলেন ভোটাররা। পাহাড়ের কোলে ছোট্ট এই গ্রামে মাত্র আটশো চুরাশি জন ভোটার। সমুদ্রতল থেকে প্রায় ষোলোশো মিটার উঁচুতে দার্জিলিংয়ের শ্রীখোলা, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পোলিং বুথ। ভোট উৎসবের আমেজে দিনভর ডুবে রইল পাহাড়। News eighteen Bangla.
Bharat Bangladesh ছিট বিনিময়ের পর এটাই প্রথম লোকসভা নির্বাচন। দেশের নতুন সরকার তাদের সব সমস্যার সমাধান করবে আশা মেখলিগঞ্জের বিভিন্ন ছিটমহল পুনর্বাসন কেন্দ্রের বাসিন্দাদের। তাই সকাল সকাল ভোট দিলেন তাঁরা।
বৃহস্পতিবার ছিল দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। ভোট হল এ রাজ্যের জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রেও। ভোট দিলেন সাবেক ছিটের বাসিন্দারাও।
বাঁশকাটা, গোথামারি, খড়খড়িয়া, বাংলাদেশ ঘেরা ভারতীয় এই ছিটমহল থেকে বাসিন্দারা এসে আশ্রয় নিয়েছেন এই মেখলিগঞ্জের প্রশাসনিক ক্যাম্পে, যেখানে একশো তিরিশ জন ভোটার রয়েছে।
ভারতের মূল ভূখণ্ডে ঢোকার পরই মিলেছিল ভোটার কার্ড। এদিন সেই পরিচয়পত্র হাতে নিয়েই ভোট দিলেন নারায়ণ রায়, স্বপন রায়রা।
আমরা খুব খুশি এই নির্বাচনে, কিন্তু সমস্যা একটাই, যেই সরকার আসুক না কেন আমাদের সরকারের কাছে একটাই দাবি যে আমরা যে দুঃখে কষ্টে দিন কাটাচ্ছি সেগুলো যেন আমাদেরকে নিবারণ করে।
ভোট উপলক্ষে হলদিবাড়ি ছিটমহল পুনর্বাসন শিবিরেও ছিল উৎসবের মেজাজ। শিবিরের মোট ভোটার তিনশো কুড়ি জন। এদিন হলদিবাড়ি চিকনেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ের একের একশো সাতাশ নম্বর বুথে ভোট দিলেন তারা।
কতদিন আগে এসছেন?
আমরা দুই হাজার পনেরো সালের তেইশে নভেম্বর ভারতে অবতরণ করছি।
হ্যাঁ, আজকে তো দেশের নির্বাচনের প্রথম ভোট, কিরকম লাগছে আপনাদের?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালোই লাগছে।
এতদিন এতদিন কি ভোট দিতে পেরেছিলেন ওই পারে থাকাকালীন?
না, ভোট দেই নেই, ভোট দেই নেই।
হ্যাঁ, তো ভোট দেওয়া হলো, কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, হচ্ছে। না, হয় নাই।
ছিট বিনিময়ে মিলেছে নাগরিকত্বের স্বীকৃতি, মিলেছে দেশ গড়ার সাংবিধানিক অধিকারও। সাবেক ছিটের মানুষের কাছে এ কম পাওয়া নয়। তবে এখানেই থামতে চান না তাঁরা। তাঁদের দাবি সার্বিক উন্নয়ন। দেশের নতুন সরকার সেদিকে নজর দেবে, আশা সাবেক ছিটমহলের বাসিন্দাদের। মেখলিগঞ্জ থেকে প্রবীর কুণ্ডু ও শান্তনু কর, news eighteen Bangla.